প্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ যখন ঘোষণা দিয়েছে 13 তারিখ লকডাউন পুরো বাংলাদেশ, কিন্তু লকডাউন হবে তো দূরের কথা, দেখেন আওয়ামী লীগের যে একটা মিছিল বের হয়েছে, এই যে দেখেন তো, এখন বিষয়টা হলো এইভাবে মিছিল দিয়ে আপনারা আসলে কি করবেন? এইভাবে কিন্তু আপনাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছেন। এই মুহূর্তে যদি আপনারা ধরা খান, ধরা খেলে কিন্তু আসলে সহজে জামিন পাওয়া আপনাদের জন্য খুবই কঠিন। তাই আপনাদের জন্য ভালো হয় এইভাবে 2, 4, 5 জন 6 জন মিলে আপনারা আন্দোলন করবেন না, মিছিল করবেন না। এইভাবে কিন্তু আপনাদের আসলে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছেন। জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আপনারা পালিয়ে যেতে পারবেন না, আপনারা কিন্তু বের হতে পারবেন না। বিকল্প পথ হিসেবে আপনাদের মনে রাখবেন যে আপনারা যদি এখন অ্যারেস্ট হন তাহলে কিন্তু খুব সহজে আপনারা বের হতে পারবেন না, কারণ সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে যে কোনো একজন সরকার গঠন হবে, সেই সরকার অবশ্য 5 বছর ক্ষমতায় থাকবে। তার মানে আপনি যদি এখন জেলে যান তাহলে আপনাকে আরও 5 বছর সময় জেলে কাটাতে হবে। পরবর্তীতে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসতে পারে তাহলে রাজনীতি করবে, যদি নির্বাচিত হয় তাহলে আপনাদেরকে আবার জেল থেকে বের হতে পারবে। কিন্তু এখন যে লং টাইম আপনাদেরকে জেলে থাকতে হবে, বিষয়টা একটু মাথায় রাখবেন। এইভাবে 2, 4, 5 জন মিলে আপনারা আন্দোলন করে কিছু করতে পারবেন না।